আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আজকে আমরা আবারও নতুন করে চলে আসলাম এই যে ঝাড়গ্রাম সাততলিতে। তো এখানে এর আগে ভিডিওতে দেখাচ্ছিলাম ছেলে পেলে তো প্রচুর মাছ পাচ্ছে, তো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। এই যে ছেলে পেলে মাছ ধরতেছে আমাদের পেছনেই দেখতে পাচ্ছেন। তো ওখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হচ্ছে, আপনারাও চাইলে আসতে পারেন। এইটা লোকেশান হচ্ছিল ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে পূর্ব দিকে। আর এখানে আপনারা আসতে পারেন এই যে
শিবদেবপাড়া টু খালিশপাড়া এর মাঝামাঝি একটা ছোট্ট একটা ডাঁড়া আছে, এই ডাঁড়া দিয়ে আপনারা আসতে পারেন। আর চাইলেও আপনারা পূর্ব সাইড দিয়ে আসতে পারবেন। আর এই জায়গায় কিন্তু এখনও প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম মাছ মারার একটা ভিডিও, সেই ভিডিও অনুপাতে আবারও আসলাম এই জায়গায়। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। আর শিং মাছ তো এটা অসাধারণ শিং মাছের একটা প্রচলন আছে, সবচেয়ে বেশি শিং মাছ হচ্ছে। তারপরেও আছে জিওল মাছ, এই যে খলিশা, এসব ধরনেরও মাছ আছে এখানে। আর এই ভিডিওটা এই জন্যে করছি যাতে আপনারা লোকেশানে আসতে পারেন। তো আগামীকাল আসবো আবারও আপনাদের মাঝে এই ভিডিওর জন্য, তো চাইলে আপনারাও আসতে পারেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনার একটা লাইকের জন্য আমি আরও ভালোভাবে যাতে ভিডিও বানাতে পারি। আমার পেছনে কিন্তু ডাঁড়াটা অনেক বড় ডাঁড়া। এই ডাঁড়া আপনার ঝাড়গ্রাম সত্তলির ওই পাশ দিয়ে বয়ে গেছে একবারে ঝিকরা পর্যন্ত, এই জন্যে ডাঁড়াটা অনেক বড়। এই ডাঁড়াটাতে কিন্তু পুরোটাই আপনার পানি আছে, পানি কিন্তু পরিমাণ কম, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে পেছনে দেখতে পাচ্ছেন পানি কম। আর মাছ কিন্তু প্রচুর মাছ আছে এখানে, প্রচুর মাছ। আর এই যে দেখেন এগুলো কিন্তু জমি সংস্কার করতেছে ধান লাগানোর জন্য। এই দিকেও কিন্তু প্রচুর পরিমাণের মাছ হয়েছিল, আপনারা না দেখলে তো বুঝতে পারবেন না কেমন মাছ। আর আমার আশেপাশে যেগুলো উঁচু উঁচু জায়গা দেখতেছেন কলার বাগান, এগুলো তো দিঘি, দিঘির ধার দিয়ে বয়ে গেছে এই ডাঁড়া। ডাঁড়া কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ডাঁড়াতে আসলে কত কত পরিমাণে মাছ আছে। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো আরও ভালোভাবে ডাঁড়ার ইতিহাসটা আপনাদেরকে তুলে ধরবো। তো আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন, লাইক করে আমাদের পাশেই থাকবেন। আসলে একটা করে ভিডিও বানাতে অনেক সময় লাগে, তো আপনারা একটু সাপোর্ট করবেন। আপনাদেরকে লোকেশান অবশ্যই দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে হলো ঝাড়গ্রাম থেকে একটু পূর্ব সাইডে সত্তলি আর খালিশপাড়া টু শিবদেবপাড়া লোকেশান। তো আগামীকাল আবারও আসবো, তো আপনারা সবাই এখানে চলে আসবেন। আর এখানে কিন্তু মাছ হচ্ছে, প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। এই মাছগুলো কিন্তু আপনাদেরকে এর আগে ভিডিওতে যেটা দেখাইছি সেটা শিং মাছ। এক এক জনে যতগুলো মাছ পাইছে আপনারা তো বুঝতে পারবেন না, আর না দেখলে তো আপনারা ধারণা নাই যে এত পরিমাণে মাছ আছে এই জায়গায়। তো দেখতে পাচ্ছেন সারি সারি সিপিবদ্ধ হয়ে এই যে ছেলেপেলেগুলো মাছ ধরতেছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।